যে যে স্ট্রাগলটা, যে আমি গভর্নমেন্ট অফিসে গিয়ে এনবিআর এর সাথে এদের সাথে যে যে ইয়েটা হয় আমাদের, এইটা কিন্তু অনেকে নিতে পারবে না। অ্যান্ড অলরেডি আপনি দেখবেন যে অনেকগুলো বড় বড় ফ্যাক্টরিও কিন্তু এখন আস্তে আস্তে একটু সাইজে ছোট হচ্ছে, ইয়ে করছে, and they're also diversifying into other business as well, অন্যান্য খাতেও যাচ্ছে। তো এই জিনিসটা is alarming. But এখানে একটা জিনিস আছে যে we are still, মানে আমরা এখানে বসে যে কথা বলছি, that shows that we still believe that Bangladesh এখানে অনেক গ্রোথ পোটেনশিয়াল আছে, আমরা এখনও আনট্যাপ করিনি। With the right policy and B G M A যে উদ্যোগগুলো নিচ্ছে, এগুলো যদি আমরা ঠিক করে সরকার যদি শুনে ব্যবসায়ীরা কি বলে, মানে ওয়ান ওয়ে কনভারসেশন হবে না, it has to be both way conversation. ওই এনেবলিং অ্যাটমসফিয়ার যদি থাকে, Bangladesh is still one of the best places for investment আমরা মনে করি, and we have a long way to go.